হাই ফ্রেন্ডস, বন্ধুরা, এই যে আমার একটা পুচু ভাই, এই ভাইটা আমার লাইফে অনেকটা, আমার যে জার্নিটা শুরু হয়েছিল, আমি প্রথম অফলাইনে ছিলাম, তো আমার পরিচিতি তেমন ছিল না, আর বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আমার লাইফটা আমি শুরু করেছিলাম। তো একদিন এই ভাইটার সঙ্গে আমার দেখা হয়, তো আমি ভাইটাকে খোঁজ করতে থাকি, তো সেইভাবে যোগাযোগ করতে করতে ভাইয়ের সঙ্গে দেখা হয়। তো ভাই আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেয়, আর সেই চ্যানেলটা থেকে আজকে আমার দেশ প্লাস বিদেশে আমার নাম হয়েছে, এবং বিদেশ থেকেও প্রচুর ক্লায়েন্ট আমার এখানে আসে এবং তারা সাকসেস হয় এবং স্যাটিসফাইড হয়। এবং এর মধ্যে আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, সেখান থেকেও আমি ভালো প্রচার পেয়েছি এবং একটা জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। আজকে যতটা আমার লাইফে সাকসেস, আমার তো চেষ্টা ছিলই, তার থেকে যে একটা ভিত তৈরি করতে হয়, একটা একটা ইটের উপর একটা ইট দিয়ে তো একটা দেয়াল তৈরি হয়, সে প্রথম ইটটা যে গেঁথেছিল সেটা হচ্ছে আমার এই ভাই। আজকে যে জায়গাটায় আমি এসেছি তার অনেকটাই কৃতিত্ব আমার আমার ভাই আমি ভাইকে দিতে চাই। এটা হচ্ছে আমার ভাই। আর ভাইয়ের চ্যানেল, তোমার চ্যানেলটার নাম বলে দাও একটু।
Technical episode pro.
হ্যাঁ, ওই বিষয়, ওই চ্যানেলটা কী কী বিষয় দেওয়া হয় তুমি একটু বলো।
সমস্ত রকম টেকনিক্যাল বিষয়ে আমি ওইখানে ভিডিও আপলোড করে থাকি।
হ্যাঁ, তো
তো গিয়ে তোমরা একবার চ্যানেলটা ঘুরে আসতে পারো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারো।
একদম একটু ভাইয়ের চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারো, যে তোমাদের প্রয়োজনীয় ইনফরমেশান ওখান থেকে পেতে পারো, আধার কার্ড সম্পর্কে, ভোটার কার্ড সম্পর্কে যে তথ্যগুলো দরকার এখনকার দিনে, তো এইগুলো তো মেন দরকার, সিকিউর রাখা, আপনাদের ব্যাংক ব্যালেন্সগুলো কীভাবে সিকিউর থাকবে, সমস্ত রকম তথ্য কিন্তু ওই জায়গাটা থেকে আপনারা পেয়ে যাবেন। আর ভাই আপনাদের হেল্প করবে। এটা ওর ভাইটার নাম হচ্ছে শুভঙ্কর, শুভঙ্কর হালদার। আর ওর চ্যানেলটার নাম আরেকবার বলে দাও ভাই।
Technical episode pro.
হ্যাঁ, একটু দেখে দিও এবং ভিজিট করে এসো বন্ধুরা।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসেছি দিদি দিদি নম্বরে গেছিলো, তো দিদি আমাকে আজকে আসতে বলেছিল। তো দিদিকে দিদি নম্বর থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, তো কি কি দেওয়া হয়েছে আজকে আমরা দেখবো, আনবক্সিং করব এবং আপনাদের সবাইকেও দেখাবো।
বন্ধুরা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মা, আর এটা হচ্ছে আমার একটা ভাই। আগেই তো বলেছি যে আমার লাইফের মানে একটা ইট যবে থেকে আমি গেঁথেছি, আজকে যে দেয়ালটা হয়েছে, তো ও প্রথম ইটটা গেঁথেছিল আমার লাইফের মানে ইউটিউব চ্যানেল জার্নিতে। তো আজকে সে ভাই এসেছে, আর আমার আমি কি কি পেয়েছি ভাই সেটা আপনাদের দেখাবে, যে দিদি নাম্বার ওয়ান থেকে আমাকে কী কী দিয়েছে। আর সাথে থাকছে আমার মা, শাশুড়ি মা, যিনি আমার লাইফে হয়তো বা মানে আঙ্গাঙ্গিকভাবে আমার সঙ্গে জড়িত, কারণ তিনি যদি আমার পাশে এসে না দাঁড়াতেন একটা সময়, আমার বাচ্চা যেহেতু থাকে বাড়িতে, তো আজকে আমার এখানে আসা সম্ভব হতো না। তো মা, আমার বিয়ে হয়েছে আজকে সতেরো বছর প্লাস চলছে, তো নিজের মায়ের থেকেও হয়তো বা এখন আরও বেশি এই মায় আমাকে বোঝে বেশি, আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব অনেকটাই মানিয়ে থাকেন। তো মাও রয়েছে আমাদের আজকের দিনে আমাদের সঙ্গে ভিডিওতে
তো চলো দেখি আস্তে আস্তে দিদিকে কি দিয়েছে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার জন্য। তো সবার প্রথমে দিদিকে একটা সুন্দর ট্রফি দেওয়া হয়েছে দিদি নাম্বার ওয়ানে পার্টিসিপেট করার জন্য।
এগিয়ে।
তোমরা দেখতে পারো, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, তুমি ফোনে এটাই করে দিও, ঠিক আছে?
হুম,
আর দিদিকে আরো অনেক কিছু গিফট দেওয়া হয়েছে, তার ভিতরে আছে গ্রসারি কিট। তো এই কিটের ভিতরে কি কি আছে সবকিছু আমি তোমাদের দেখাবো এক এক করে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুগার।
এগিয়ে এসো, এগিয়ে এসো।
তো এটা হচ্ছে সুগারের একটা প্যাকেট দেওয়া হয়েছে। এটা হচ্ছে মসুর ডাল, এটা হচ্ছে মসুর ডালের একটা প্যাকেট। এটা কি ডাল?
মটর ডাল,
এটা হচ্ছে মটরের ডাল। তো সবকিছুই এই কিটের ভেতরে রয়েছে, অনেক কিছু আছে। এটা দেখতে পাচ্ছ তোমরা।
সয়াবিন।
এটা হচ্ছে চিড়ে, এটা হচ্ছে সুজি।
এক মাস আজকে বাজার করতে হবে না আমাদের, মাসের বাজার হয়ে গেছে।
দেখি আর কি কি দেওয়া হয়েছে। এটা এটা কি?
ময়দা,
এটা হচ্ছে একটা ময়দার প্যাকেট।
লুচি খাওয়া হবে শীতের দিনে।
তো অনেক কিছু দিয়েছে দিদিকে, দেখি আর কি কি দিয়েছে।
আটা,
এটা হচ্ছে আটা, এটা হচ্ছে বেসন। দেখো লবণের প্যাকেট শুদ্ধ দিয়েছে, টাটা লবণ, টাটা লবণ।
হ্যাঁ ভালো কোম্পানির টাটা।
এটা হচ্ছে অয়েল।
এটা হচ্ছে মাস্টার্ড অয়েল, সর্ষের তেল। এটা হচ্ছে সয়াবিন অয়েল, সয়াবিন, এ দেখুন ইমামি কোম্পানির
এই যে এত বড় একটা ব্যাগ দেওয়া হয়েছে,
পাঁচ কেজি ওয়েটের একটা
এই যে এত বড় একটা প্যাকেটে জানি না ভিতরে কি আছে,
চা, চা দিয়েছে সারা বছরের।
সারা বছরের চা এর ভেতরে আছে।
মানে আমাদের ফুল ফ্যামিলি এবং পাড়া প্রতিবেশী মনে হয়ে যাবে, সারা বছরের চা হয়ে গেছে। এই যে
সবার শেষে রয়েছে কেক।
হ্যাঁ আরো রয়েছে, এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি। দেখো বিস্কুট দিয়েছে, আরো রয়েছে, দেখো অনেক আছে এখনো।
ওরে বাবা রে, তাই তো। এই যে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর বিস্কুট দিয়েছে।
দাঁড়াও ভাই,
এটা হচ্ছে মেরি বিস্কুট। হুম, এই দেখো অনেক রকমের বিস্কুটের প্যাকেট দিয়েছে, পুরো বাজার করে পাঠিয়ে দিয়েছে দিদি নাম্বার ওয়ান থেকে।
বিস্কুটগুলো কমপ্লিট করো।
এগুলো সব একই রকমের বিস্কুট, অনেকগুলো প্যাকেট দিয়েছে এটা।
বলে দাও, বলে দাও বিস্কুট এগুলো
কি বিস্কুট জানি না, এটা কি biscuit?
বাটার Sugar free cream biscuit, এটা ক্রিম ক্র্যাকার, ক্রিম ক্র্যাকার, এই যে ক্রিম ক্র্যাকার বিস্কুটগুলো আছে এগুলো সুগার ফ্রি। অবশ্যই আমার বাবার কাজে লেগে যাবে এটা, বাবার হচ্ছে সুগার আছে, তো বাবা সুগার ফ্রি খায়। এটা দিদি নাম্বার ওয়ান থেকে দিয়েছে।
আরো আছে, আরো আছে, না এটা কি চকলেট?
এটা বিস্কিট, মেরুয়া বিস্কিট, এটা বাসমতি হচ্ছে গোবিন্দভোগ চাল,
এটা কি? এটা এটা হচ্ছে বসুমতী গোবিন্দভোগ চাল।
এক কেজি মতো। এটা হচ্ছে এই যে এক কেজি মতো বসুমতী চাল দিয়েছে গোবিন্দভোগ।
এটা হচ্ছে সোনাঝুরি চানাচুর, আপনারাও ট্রাই করতে পারেন।
এই যে চানাটা সত্যিই খেতে ভালো হবে হয়তো, এটা সোনাঝুরির চানাচুর। এই যে
এটা মনে হয় কেক। এটা
এই যে বিস্কুট, এই যে
সম্পূর্ণ বাজার করে দিদি নাম্বার থেকে পাঠিয়ে দিয়েছে, যাতে এক মাস আর কোনো বাজার না করতে হয় দিদিকে।
আর এই যে একটা, জানি না এটার ভিতরে কি আছে, তো ভাই আনবক্সিং করবে।
দেখি এর ভেতরে কি আছে। একটা বড় বক্স দিয়েছে,
এর মধ্যে একটা টেবিল ল্যাম্প আছে।
এটাকে এইভাবে ধরবা, হ্যাঁ ধরো, নাহলে পড়ে যাবে।
বক্সিংটা কিন্তু খুব সুন্দর করেছে, এই যে একদম এমনভাবে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাইটটা।
হুম, এটাই সোজা, ঠিকই বের করেছে তাহলে। বার করো। এই যে খুব সুন্দর একটি টেবিল ল্যাম্প, এটা বার করতে হবে, মানে বোঝা যাচ্ছে না।
দেখো ভাই, এটা দেখো কয়
এই দেখুন কত সুন্দর একটি টেবিল ল্যাম্প দিয়েছে, খুবই সুন্দর। তো অনেক কিছু দিয়েই পাঠিয়েছে দিদি নাম্বার ওয়ান থেকে।
একটা চেয়ার দিয়েছিল, ওটা আমার জামাইবাবুকে আমি গিফট করে দিয়েছি, দিদির মানে আমার ননদ জামাই, ওটা ওখানেই রয়েছে কলকাতাতে। টেবিল ল্যাম্পটা আমার খুব পছন্দের, পছন্দ হয়েছে এটা খুব। আর কেকটা কোথায় গেল? কেক ছিল,
ওইদিকে রেখেছি কোথাও। এই হচ্ছে কেক সর্বশেষে। তো আমরা দেখব কি কেক দিয়েছে এবং টেস্ট করেও দেখবো। তো চলুন দেখাই,
এই যে ভাই খুলছে কেক।
দেখা যাক কি কেক দিয়েছে ভিতরে। আও দেখো কত বড় একটা কেক। নাও আনবক্সিং করো এবার,
করো করো করো, তুমি করো ভাই, নাও সব তোমার জন্য, নাও।
খোলো, খুলে তো দিলাম। আও আহ, না কাটিং করার ব্যবস্থা করো।
না না খাও খাও, একটা ইয়ে নিয়ে আসো না, এই যে কেকটা না দেখো,
না খাও, কেক খাও,
এই যে ভাই কেকটা কেটেছে, পিস করা হয়ে গেছে। এই যে ভাই কেকটা কেটে নিয়েছে। না হরি ভাই,
হেভি টেস্টি, আপনারাও ট্রাই করুন।
মা খাও, খাবে তো? খাও। ভাই, দেখা যাচ্ছে না।
ব্লেড হাত কেটে যাবে।
ভাইরা, এই যে ভাই বোন সবাইকে এই যে কেক খাচ্ছি জি বাংলার, দারুণ খেতে।